আগামী 13, 14 ও 15ই ডিসেম্বর 3 দিন ব্যাপী বিভিন্ন ধর্মীয় আচার, রীতি ও লোকাচার পালনের মধ্যে দিয়ে উদ্বোধন হতে চলেছে নবনির্মিত চ্যাংড়াবান্ধা ভিআইপি মোড় সংলগ্ন হনুমান মন্দিরের। দীর্ঘদিন ধরে চ্যাংড়াবান্ধা ভিআইপি মোড় সংলগ্ন হনুমান মন্দিরের ফাঁকা জায়গা ক্রমশ নোংরা আবর্জনা ফেলার ডাস্টবিনে পরিণত হয়েছিল। পাশাপাশি পথযাত্রীদের মূত্রত্যাগের জায়গা না থাকায় মন্দির নির্মাণের ফাঁকা জায়গাটি মূত্রত্যাগ করার জন্য পথচারীদের পক্ষ থেকে একটি অনুকূল জায়গা পরিণত হয়েছিল। সেই সময় Sima Somachar নিউজ পোর্টাল এই বিষয়গুলি খবরের আকারে তাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরলে এলাকার কয়েকজন উদ্যোগী হয়ে হনুমান মন্দির নির্মাণ কমিটি গঠন করে এলাকার সর্বস্তরের মানুষের সহযোগিতার মাধ্যমে এই স্থানে ভব্য হনুমান মন্দির নির্মাণ করে তোলে, যার শুভ উদ্বোধন আগামীকাল। মন্দির নির্মাণ কমিটির অন্যতম সদস্য তথা মেখলিগঞ্জ পঞ্চায়েত সমিতির সদস্য শুভময় ঘোষ জানান, আগামীকাল থেকে 3 দিন ব্যাপী উদ্বোধন অনুষ্ঠান চলবে। পাশাপাশি ভক্তবৃন্দদের উদ্দেশ্যে প্রসাদ বিতরণ ও ভজন সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদিন সংবাদ মাধ্যমের সামনে শুভময় বাবু Sima Somachar নিউজ পোর্টালের ভূয়সী প্রশংসা করে বলেন, Sima Somachar একমাত্র নিউজ পোর্টাল যারা হনুমান মন্দিরের সাথে যুক্ত বিভিন্ন ঘটনা তাদের পোর্টালের মাধ্যমে জনসমক্ষে তুলে ধরেন। সেজন্য আমরা মন্দির নির্মাণ কমিটির পক্ষ থেকে Sima Somacharকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
नमस्कार दोस्तों, मैं संतोष कुमार शर्मा अभी चंगड़ाबंधा हनुमान मंदिर से न्यूज रिपोर्टिंग कर रहा हूं। आज चंगड़ाबंधा वासी के लिए ये खुशी की खबर है, प्लस हमारे Sima Somachar परिवार के लिए भी खुशी की बात है। चंगड़ाबंधा का हनुमान मंदिर की जमीन दीर्घ दिन से पड़ी थी। यहाँ पे चंगड़ाबंधा के लोग जो आके यहाँ पे आवर्जना फेंक रहे थे, लोग यहाँ पे बाथरूम वगैरह करते थे, टॉयलेट बनाने की जगह भी लोगों ने बना ली थी। यहाँ पे कई बार कई कमेटियां बनी, वो लोगों ने एक एक प्लान एस्टीमेट बनाया, ये उनका अभी तक पूरा नहीं हो पाया। वो लोग अभी तक उन्हें काम पूरा नहीं कर पाए थे, इसीलिए वो मंदिर को लोगों ने छोड़ दिया था। वो लोगों ने कई ने कहा इस तरह का मंदिर बनाएंगे, कोई उस तरह का मंदिर बनाएंगे। ये मंदिर कोई भी कमेटी ने पूरा नहीं कर पाया। बाद में हमने लगातार इसकी धारावाहिक खबर की थी। चंगड़ाबंधा हिंदू जागरण मंच के यहाँ पे जो है प्लस यहाँ पे मंदिर कमेटी के फिलहाल संपादक है शुभमय घोष, संतोष ठाकुर, अजय सरकार और भी समाज के अनेक गण्यमान्य व्यक्ति आगे आए। आगे आगे इस मंदिर का लोगों ने एक मैप प्लान किया और इसका कितना खर्चा बनेगा वो लोगों ने बनाया। आस्ते आस्ते लोगों से लोगों ने डोनेट किए, चंदा लिया और गांव का इस मंदिर को निर्माण कर दिया है। इसका कल शुभ उद्घाटन होने जा रहा है। कल सुबह यहाँ पे कलश यात्रा होगी, बाद में यहाँ पे प्राण प्रतिष्ठान से पूजा होगी, हवन होगा, प्रसाद वितरण होगा और यहाँ पे कीर्तन होगा और भी ये प्रोग्राम 3 दिन तक यहाँ पे चलेगा। आज मंदिर कमेटी के जो संपादक हैं शुभमय घोष, उन लोगों ने Sima Somachar परिवार की बुरी बुरी प्रशंसा की है। हम ये काम के लिए हमें जो मदद दी है, उन्होंने कहा Sima Somachar ने हम लोगों को बहुत आगे बढ़ाया है।
हम Sima Somachar परिवार की तरफ से कहते हैं, ये हमारी कोई भी ताकत नहीं थी, ये सिर्फ भगवान की ताकत है। भगवान की ताकत के बिना हम कुछ भी नहीं कर सकते हैं। समाज में जो अच्छे काम होंगे उसके लिए हम लोग Sima Somachar आगे हमेशा बने रहेंगे, हर तरह के लोगों को हम मदद करेंगे। इस मंदिर कमेटी की के कल का उद्घाटन के क्या कहते हैं मंदिर कमेटी के संपादक सुविमल घोष, मैं आपको उनका एक वक्तव्य सुनाने जा रहा हूं। चंगड़ाबंधा हनुमान मंदिर कमेटी से संतोष कुमार शर्मा, Sima Somachar। শুভবাবু, কালকে তো আপনাদের হনুমান মন্দির উদ্বোধন হবে, এই সম্বন্ধে কিছু আমাদের বলবেন আপনি আমাদেরকে?
নমস্কার সকলকে। সবার প্রথমে আমরা বলতে চাই, চ্যাংড়াবান্ধাবাসীর অপেক্ষার দিন শেষ, কারণ বহু অপেক্ষার পর আগামীকাল শুক্রবার থেকে আমাদের মন্দিরের উদ্বোধন শুরু হচ্ছে। শুক্রবার, শনিবার ও রবিবার এই 3 দিন মিলে আমাদের মন্দিরের শুভ উদ্বোধন হবে। এবং ধন্যবাদ জানাই আপনাদের খবরের এই চ্যানেল সীমা সমাচারকে, যাদের মাধ্যমের মধ্যে দিয়ে, যাদের প্রচারের মধ্যে দিয়ে আমাদের মন্দির অনেক সুযোগ পেয়েছে, অনেকের কাছ থেকে আমরা আর্থিক সহযোগিতা পেয়েছি। এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই খবরের চ্যানেল সীমা সমাচারকে।
আপনাদের এই মন্দির উদ্বোধন কালকে কি কি অনুষ্ঠান আছে?
আগামীকাল সকালবেলা 10টার সময় আমাদের কলস যাত্রার মধ্যে দিয়ে মন্দিরের উদ্বোধনের শুভ সূচনা হবে। তারপরে হবে আমাদের প্রতিমার অভিষেক, তারপরে একটি ধর্মীয় সভা অনুষ্ঠিত হবে এবং রাত্রে রয়েছে ভজন কীর্তনের ব্যবস্থা। এছাড়াও দুপুরবেলার থেকে প্রসাদ বিতরণের রয়েছে।
অনুষ্ঠান কতদিন চলবে আপনাদের?
অনুষ্ঠান 3 দিন চলবে। এরপর 14 তারিখ অর্থাৎ শনিবার অনুষ্ঠান রয়েছে। সকাল থেকে পূজা অর্চনা হবে, রামায়ণ পাঠ হবে, হনুমান চল্লিশা পাঠ হবে এবং রাত্রিবেলা একটি বহিরাগত শিল্পীদের নিয়ে একটি ভজন কীর্তনের আয়োজন হয়েছে এবং সঙ্গে প্রসাদ বিতরণের ব্যবস্থা রয়েছে। এছাড়াও রবিবার সারাদিন ধরে হোমযজ্ঞ হবে এবং তারপরে প্রসাদ বিতরণের অনুষ্ঠান রয়েছে।
তা মন্দির কমিটি খুলে দিচ্ছেন আম নাগরিকের জন্য?
মন্দির কমিটি আম নাগরিক যারা এই মন্দিরের জন্য আর্থিকভাবে সহযোগিতা করেছে এবং পরিশ্রমের মাধ্যমে নিজেদের পরিশ্রম দিয়ে এই মন্দিরকে আজকে এই অবস্থায় এনেছে, তাদেরকে আমাদের কমিটি হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমরা জানাচ্ছি।
তা কালকে শুরু কটার সময় কলস যাত্রা হবে?
কালকে ঠিক 10টার সময় আমাদের কলস যাত্রা শুরু হবে।
এলাকাবাসী কি শুভেচ্ছা বার্তা দিবেন?
এলাকাবাসীকে অনেক অনেক শুভেচ্ছা বার্তা, কারণ তারা যেভাবে আমাদের হিন্দু জাগরণ মঞ্চের পাশে ছিল, সব সময় আমাদের যেভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে, তাদেরকে আমাদের কমিটির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমরা জানাচ্ছি।
দাদা, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম শুভময় ঘোষ, আমি এই মন্দির কমিটির সম্পাদকের দায়িত্বে আছি।
আপনার পাশে দুজন আছে, ওদের নাম?
আমার পাশে রয়েছে সন্তোষ ঠাকুর, উনি মন্দির কমিটির সভাপতির দায়িত্বে রয়েছে। রয়েছে অজয় সরকার, উনি মন্দির কমিটির সহ সম্পাদকের দায়িত্বে রয়েছে।
ধন্যবাদ আপনাকে।